হে, কি অবস্থা আপনাদের? মেগাস্টার শাকিব খানের পার্সোনাল মেকআপ আর্টিস্ট সবুজ খান, ওনাকে নিয়ে এত বেশি ট্রল হইছে এবং বর্তমানে হচ্ছে ট্রল করা হচ্ছে। কেন জানেন? উনি হচ্ছে বাংলাদেশের মেকআপ আর্টিস্ট বলে। আজকে হচ্ছে একটা পোস্ট দেখলাম, যে পোস্টটা ইন্ডিয়ান মেকআপ আর্টিস্ট অমিত আম্বারকার, যিনি হচ্ছে বরবাদের মেকআপ আর্টিস্ট, যিনি হচ্ছে বরবাদে হচ্ছে মেকআপ আর্টিস্ট হিসাবে ছিল সবুজ ভাইয়ের পাশাপাশি, তো উনি ওই পোস্টটা হচ্ছে শেয়ার করছে। তো এর মাধ্যমে হচ্ছে একটা বিষয় হচ্ছে বুঝতে পারলাম, উনি একজন মেকআপ আর্টিস্ট হয়েও আরেকজন মেকআপ আর্টিস্টের বিরুদ্ধে যখন কেউ কথা বলতেছে, তখন উনি হচ্ছে সরাসরি ওই পোস্টটা শেয়ার করছে। তার মানে বুঝতে হবে যে উনি কোন লেভেলের একটা মানুষ। কারণ হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট এর সাথে যদি কোনো একটা অন্যায় হয়, ওনার পিছনে যে মেকআপ আর্টিস্ট গুলো থাকে, ওনার সামনে যে মেকআপ আর্টিস্ট গুলো থাকে, ওনারাই হচ্ছে বরাবর আওয়াজ তুলে। তো আজকে থেকে 3-4 বছর আগে প্রিয়তমার লুক, শিকারীর লুক, বিশেষ করে সবগুলো বাদ দেন, প্রিয়তমা সবগুলো বাদ দেন, বিশেষ করে তুফানের কথা বলেন, আমাদের দেশের অন্যতম ব্লকবাস্টার মুভি, ইতিহাসের রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়ে তোলার মুভি তুফান। তুফানের মুভির লুক কে দিছিল? ভারত থেকে কোনো লোক এসে দিছিল? আমেরিকা থেকে কোনো লোক এসে দিছিল? না, ওই লুকটা দিছে হচ্ছে সবুজ ভাই। তো যাই হোক, আপনারা যারা হচ্ছে বিভিন্ন রকম বিতর্ক করতেছেন সবুজ ভাইকে নিয়ে, সবুজ ভাই মেগাস্টার শাকিব খানের সাথে ছিল, অতীতেও ছিল, বর্তমানে আছে, সামনেও থাকবে। এটাই হচ্ছে বাস্তবতা। আপনারা যারা দুই দিনের ঘর জামাইকে নিয়ে হচ্ছে বেশি লাফালাফি করেন, এই লাফালাফি হচ্ছে বেশি দিন থাকবে না। সবুজ ভাইয়ের একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা কি জানেন? সবুজ ভাই ক্যামেরার সামনে খুব বেশি আসে না। আপনি তুফানের মতো একটা লুক যখন একটা নায়ককে দেন, তখন আপনার ক্যামেরার সামনে এসে কথা বলতে হয়, হ্যাঁ, আমি এই লুকটা দিছি মিস্টার ঢালিউড শাকিব খানকে। কথা বলতে হয় ভাই, এটা হচ্ছে ডিজিটাল দুনিয়া। এখানে আপনি ক্যামেরার পিছনে যত কিছু করেন না কেন, লোকজন দিন শেষে আপনাকে হচ্ছে বদনাম করবে, আপনি যদি আপনার ওই জিনিসটা হচ্ছে ক্যামেরার সামনে এসে ফুটাই না তোলেন। তো আপনি প্রিয়তমার লুক দিছিলেন, সেটা হচ্ছে সবাই জানে। ইভেন চ্যানেল I, মানে বাংলাদেশের বিভিন্ন পত্রিকা হচ্ছে নিউজ ছিল, বিভিন্ন চ্যানেলের হচ্ছে কি আপনার হচ্ছে আপনাকে নিয়ে কথাবার্তা হয়েছিল। তো এরপর আরো অনেক আছে, শিকারি থেকে শুরু করে। সো তুফানের সময় আপনি যখন কি করছেন, লুকটা দিছেন, আপনার উচিত ছিল হচ্ছে ক্যামেরার সামনে এসে সবার সাথে কথা বলা। এরপরেও হচ্ছে যে কাজগুলো করছেন, আপনার উচিত ক্যামেরার সামনে এসে কথা বলা। বিকজ কেন জানেন? আজকাল মানুষ হচ্ছে ক্যামেরার সামনে এসে যত বেশি একটু করতে পারবে, তত বেশি হচ্ছে কি লোকের কাছে হচ্ছে সিম্প্যাথি পাবে, তত বেশি হচ্ছে লোকের কাছে ভালো থাকবে। তো একটা কথাই বলবো, সবুজ ভাই মেকআপ আর্টিস্ট হিসাবে আমার কাছে কি ব্রিলিয়ান্ট একজন মেকআপ আর্টিস্ট বাংলাদেশের। হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা মোটেও হচ্ছে কি ভালো না। সো আমার জানা মতে সবুজ ভাই একজন গ্রেটেস্ট ছিল, সবুজ ভাই একজন গ্রেটেস্ট থাকবে। একটা কথাই বলবো, আপনার ব্যাড হ্যাবিটটা হচ্ছে কি ক্যান্সেল করেন। আপনি যে কাজগুলো করবেন এগুলো মিডিয়ার সামনে আনার চেষ্টা করেন, যাতে মানুষ বুঝতে পারে হ্যাঁ আমাদেরও একজন মেকআপ আর্টিস্ট আছে, আমাদেরও একজন সবুজ খান আছে, সেগুলো নিয়ে হচ্ছে কথা বলেন। সবাই ভালো থাকবেন এবং অতীতে আপনার সাথে যে মানুষগুলো ছিল সেই মানুষগুলোকে বর্তমানে মর্যাদা দেওয়ার চেষ্টা করবেন।